উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা West Bengal Council of Higher Secondary Education দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা পুরাতন সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশ করলো। প্রথমে ভিডিও স্ক্রিনে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ থার্ড সেমিস্টারের রুটিন নিয়ে। থার্ড সেমিস্টার শুরু হবে আট নয় দু হাজার পঁচিশ দশটায় এম টু এগারোটা পনেরো এম, অর্থাৎ সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত এই পরীক্ষাটা চলবে। সময় এক ঘন্টা পনেরো মিনিট। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা নিজেদের সাবজেক্ট অনুসারে রুটিনের ডেটটা দেখে নেবে। দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টার শুরু হবে বারো দুই দু হাজার ছাব্বিশ দশটায় এম টু বারোটা নুন, সময় দু ঘন্টা। এক্ষেত্রেও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা নিজেদের সাবজেক্ট অনুসারে পরীক্ষা রুটিনে ডেটগুলো দেখে নেবে। দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি এক্সামিনেশন শুরু হবে বারো দুই দু হাজার ছাব্বিশ একটা পিএম টু দুটো পনেরো পিএম, সময় এক ঘন্টা পনেরো মিনিট। দ্বাদশ শ্রেণীর পুরাতন সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা ওল্ড ইয়ারলি অবলিক অ্যানুয়াল সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বারো দুই দু হাজার ছাব্বিশ দশটা এম টু একটা পনেরো পিএম, সময় তিন ঘন্টা পনেরো মিনিট। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পরীক্ষা রুটিনটা ডাউনলোড করে নেবে। এছাড়া ভিডিও স্ক্রিনও এই পরীক্ষার রুটিনটা দেখ রুটিনটা দেখতে পাবে, সেখান থেকেও তোমরা পজ করে দেখে নিতে পারবে। আর রুটিন ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। ডিসক্রিপশনটা ওপেন করে লিঙ্কে ক্লিক করলে সরাসরি ডাউনলোড পেজে গিয়ে রুটিনটা ডাউনলোড করতে পারবে। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।